নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো এখন তো প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে একদম এগারোটা থেকে প্রায় বিকাল পাঁচটা ছটা পর্যন্ত ফার্মে থাকতে হচ্ছে, কারণ আমার রেডি বার্ড একদম। তো দেখুন আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু মুরগিটা কালকে উঠে যাবে, তো আজকে হচ্ছে পঁয়ত্রিশ দিন, কাল ছত্রিশ দিন রানিং। তো ছত্রিশ দিনের দিন মুরগিটা উঠে যাবে, কারণ এত গরমের মধ্যে মুরগিটা রাখা যাবে না, কারণ হিট স্ট্রোক হতে পারে। তো এখন পাখা বন্ধ করলাম, কারণ পাখাটা একটু বেশি বেশি কন্টিনিউ চলতে থাকলে সে মুরগিটা ঠিকঠাক মতো জল ইনটেক করবে না। এলটর পাওয়ারের নাম বলুন। এলটর পাওয়ার পাওয়ার বলতে আমি বুঝতে পারছি না ভাই, এলটর পাওয়ারটা কি জিনিস? তো প্রচণ্ড গরম, মানে সারা দিন রাত একটা মানে একটা মিনিটও টাইম পাচ্ছি না এখন বসার মতো। সব সময় যেহেতু রেডি বার্ড, তারপরে প্রচণ্ড গরম, এখানে টেম্পারেচার বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, দিনের বেলা দিকের এত টেম্পারেচার হাই, মানে মুরগি ত্রিশ দিনে মুরগি সচরাচর কোম্পানি তুলে না, কিন্তু এখন যেহেতু অতিরিক্ত রেট আছে, প্লাস গরমটাও প্রচণ্ড পরিমাণে, তো যার কারণে কোম্পানি আগামীকাল মুরগি তুলে নেবে, কারণ এখন বাজারে চাহিদা ভালো আছে। আর আপনারা সকলেই তো জানেন যে আমাদের এখানের আশেপাশের যা এরিয়া, সমস্ত এরিয়ায় কিন্তু মুরগি সব মারা গেছে। অ্যালকট্রল, আপনি কি ইলেকট্রলের কথা বলছেন? ইলেকট্রল পাউডার, ইলেকট্রো সি নিতে পারেন, ইলেকট্রো সি, ইলেকট্রো সি। আর তাছাড়াও ইলেকট্রল পাউডার এমনি পাওয়া যায় বাজারে কিনতে, ইলেকট্রো সি বললেই দেবে। ইলেকট্রো সি এবার বিভিন্ন কোম্পানির হতে পারে। আর তাছাড়াও আপনি যদি একদমই না পান সেক্ষেত্রে নুন চিনি দিতে পারেন, নুন চিনিও কিন্তু ইলেকট্রোলাইটের মতনই কাজ করবে, বা গুড়ের জল দিতে পারেন।
হুম। ইলেকট্রল ইলেকট্রল পাউডার তো আমাদের বাজারে মানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম ইলেকট্রল পাউডার অ্যাভেলেবেল। তো এর মধ্যে যদি আপনার মনে হয় যে ইলেকট্রল পাউডার দেবেন, তাহলে ইলেকট্রো সি আছে, ভিটামিন সি আছে ইলেকট্রলটার মধ্যে, এরকম জাতীয় দিলে মুরগিটার হেলদিও থাকবে, তার সাথে সাথে মানে মুরগির শরীরে ডিহাইড্রেশনের যে সম্ভাবনা সেটাও কম হবে। আর নইলে আমরা কিন্তু যদি ইলেকট্রল পাউডার অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা গুড়, গুড়কে ফুটিয়ে রেখে বা গুড়টাকে রোদের মধ্যে দুই চার ঘন্টা রেখে দিয়ে তারপর এখন যা রোদের তাপ, তারপরে সেই গুড়টাকে দিতে পারি জলের মধ্যে। তো সেক্ষেত্রে মুরগিতে আপনাকে গুড় দিতে হবে, পাঁচ থেকে সাতশো গ্রাম করে গুড় দিতে পারেন হাজার মুরগিতে প্রতিনিয়ত, এতে কিন্তু ঠান্ডা আসবে না।